আচ্ছা, আমরা এখন কোথায় যাব?
চলো রেস্টুরেন্টের ভিতরে।
রেস্টুরেন্ট এখানে আছে নাকি? নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আজ আমরা পুরো ফ্যামিলি মিলে যাচ্ছি শিলিগুড়ি। চলুন শিলিগুড়ি, সেখানেই আপনাদের সাথে দেখা হবে। আমাদের বাড়ির থেকে বেরোলে প্যারেড গ্রাউন্ড, এই যে প্যারেড গ্রাউন্ড, সামনে ডুয়ার্স কন্যা। আলিপুরদুয়ার এনবিএসটিসি, পুরো ভিড়। জয়ন্তী, 26 তারিখ পুজো, শিবরাত্রি, আজকের থেকেই ভিড়। জয়ন্তীর প্যাসেঞ্জার ভর্তি। আমরা যাব শিলিগুড়ি, আমরা এই বাসটায় যাব। ফালাকাটা পৌঁছে গেলাম, এখন প্রায় 8:30টার মতন বাজে। এই ফালাকাটা বাস স্ট্যান্ড একটা ব্যস্ততম বাস স্ট্যান্ড, প্রচুর বাস এখান থেকে যাতায়াত করে। সুন্দর জায়গা, জমজমাট একটা, খুব ভালো লাগে এই ফালাকাটা শহরটা আমার। দোকান, হ্যাঁ, গরম গরম। দেন, তিনটা দিয়ে দেন। হ্যাঁ, তিনটা দিছেন? উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী তিস্তা নদী। এই যে শিলিগুড়ি ভানুভক্ত চক এসে আমরা পৌঁছালাম। এখন আমরা যেখানে থাকবো। কি পেপার নিলি এটা? উত্তরবঙ্গ। ও, সমস্ত পেপারে এত বড় একটা জয় ভারতের, আরো থাকবেই, তাই না? বাস জার্নি করতে করতে সবার খিদায় পেয়ে গেছে, তাই এখানে আমরা ব্রেকফাস্ট করবো। আর কোল্ড ড্রিঙ্কসও চলে এসছে, জলও চলে এসছে। এই যে সংকেত, সংকেত, কি করো, কি খাচ্ছ?
ঠিক আছে, আলুর পরোটা, আলুর সবজি, দম হবে, এটা ভেজ স্যান্ডউইচ, আর হচ্ছে দহি আর আচার।
আলুর পরোটা, একটা স্যান্ডউইচ। দেখি টেস্টটা কেমন হয়েছে না? ঠিক আছে। চলে এলাম শিলিগুড়িতে হাকিমপাড়ার পাশেই মধ্য চয়নপাড়া একটি হোমস্টেতে। আজকে আমরা এখানে থাকবো। হোমস্টেটা আপনাদেরকে একটু দেখাই।
শিলিগুড়ি হাকিমপাড়ার পাশে সুন্দর একটা হোমস্টে, সেটা আপনাদেরকে একটু দেখাই। সুন্দর একদম রুমটা দেখুন, সুন্দর ডেকোরেশন। আমার খুব ভালো লেগেছে, তাই ভিডিও করলাম আপনাদের জন্য। এটা হচ্ছে বারান্দা। আমার মেয়ে, সবার পছন্দ হয়েছে। আজকের দিনটা আমরা এখানে থাকবো। শিলিগুড়ি একটু কাজ রয়েছে, সেখানে যাব। আর কোথায় কোথায় যাই সেগুলি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। বড় একটা বাথরুম, মানে ওয়াশরুম আর কি, যাই বলেন, সব রকম ব্যবস্থা রয়েছে। সুন্দর একটি ওয়াশরুম, যেখানে বাথটাব থেকে শুরু করে গিজার, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, একদম সাজানো গুছানো। আমার খুব ভালো লেগেছে। এই হোমস্টের বাইরের পরিবেশটা একটু তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে বারান্দা, ঠাকুর ঘর। প্রচুর গাছ রয়েছে এখানে, সুন্দর একদম হোমস্টে যাকে বলে, কত রকম গাছ, সত্যি খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো লাগলো জায়গাটা। জোম্যাটোর থেকে দিয়ে এলো দুপুরের খাবার, দেখি কি কি পাঠিয়েছে। একটা ভেজ থালি অর্ডার দিয়েছিলাম আর একটা ফিশ থালি, দেখি কি দিয়েছে। সাদা ভাত দিয়েছে, পরে এগুলি চলবে না। আর এখানে তো লেবু, ও, পকোড়া। কি পকোড়া দিয়েছিলি অর্ডার?
এটা মাছের মাথার ওইটা নাকি?
ও, মাছের ডিমের। এটা কি আছে? মাছের ঝোল আছে, এটা ডাল আছে, এটা ঢালবো না এখন। আর কি আছে দেখি। আলু ভাজার পকোড়া, বেগুন, মানে কি কুমড়ার। এটা দেখি কি আছে, এটাও কুমড়ার ভাজি।
প্যাকেট তো অনেক জমে গেছে। দুইটা ডাল। লাঞ্চ হয়ে গেল, রান্না বান্না ভালোই ছিল। এখন একটু রেস্ট নিব, সন্ধ্যাবেলা আবার দেখা হবে। শিলিগুড়ি মধ্য চয়নপাড়া একটি হোমস্টের ছাদ থেকে ভিডিও করছি। আশেপাশের বাড়িগুলি সব তিনতলা, চারতলা ম্যাক্সিমাম বাড়ি, আর প্রচুর গাছ রয়েছে এখানে। আমরা ভেগা সেন্টারে যাচ্ছি এখন, সেখানে আপনাদের সাথে দেখা হবে। চলুন যাই। আমরা এই মুহূর্তে রয়েছি ভেগা সার্কেল মলের সামনে। সেখানে বিভিন্ন বড় বড় কোম্পানির শোরুম রয়েছে, ম্যাক্স থেকে শুরু করে কলকাতা বাজার কি নেই। পাশে রয়েছে লাইফস্টাইলের শোরুম। এই জায়গার পরিবেশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন, ভেগা সার্কেল মল, ম্যাক্স ইনটিউ বাজার কলকাতা, কি নেই এখানে। এই যে আমার মেয়ে মিসেস, ওরা তো ভিডিও করতে ব্যস্ত। আমরা একটু ভেতরে যাব, জায়গাটা ঘুরে দেখব। এই যে দেখুন লাইট বেলুন মেলা, আস্তে আস্তে একটু মেলা রাখা নেই। ওই যে বাচ্চাদের বাস, সব রকম ব্যবস্থা এখানে রয়েছে অ্যামিউজমেন্টের জন্য। হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি, সব দেখছি। কত আরাম করে চলছে একদম। যে বাইরে একটা কি সুন্দর কসমেটিক দোকান, সামনে ফোয়ারা, এই যে ফোয়ারা। আচ্ছা, আমরা এখন কোথায় যাব?
চলো রেস্টুরেন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আমরা এই জায়গাটা ঘুরে দেখি। এখানে লাইটটা খুবই কম, ফোয়ারাটা আপনাদের দেখায় দিচ্ছি। ফোয়ারাটা দেখুন। শপিং মলে এলে আমাদের সবাইকে একটু বড়লোক বড়লোক ভাব মনে হয় আর কি। এই যে কি সুন্দর, এই যে আরাম নিচ্ছে। এখানে মনে হয় না কেউ গরিব লোক আসে। হ্যাঁ, মানে মনে হয় না গরিব লোক। বাপরে বাপ, কলকাতা বাজার শোরুম, সেই সাইজ। হ্যাঁ, টাইম প্রায় শেষের দিকে, প্রায় 9:30 বাজে, এখনই মল বন্ধ হয়ে যাবে। কয়েকটা জিনিস নিয়ে নিলাম। তাড়াতাড়ি করতে বলতেছে।
এই সাদা একটা গেঞ্জি নিলাম, ওরা কয়েকটা জিনিস নিল, এই চুড়িদার আর কি, পালাজো। কত হলো বিল? कितना हुआ? सुबह कितना बजे खुलता है?
आपका 10:30।
10:30। আসো, চলো। এই যে হয়ে গেল।
ओ भाई, पेन कहाँ गयो सेकेन्ड रोडमा?
ভেগা সার্কেল মলের এটা হচ্ছে ফুড কর্নার, একদম টপে। চলে এলাম রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাবো। এই যে মোমো চলে আসছে। রাতের ডিনার পিৎজা, পাস্তা এখনো আসেনি। আর এটা কি রাইস এটা?
White sauce pasta.
ও, পাস্তা চলে এসেছে, রাইস আসেনি এখন। এটা কি রাতের খাবার নাকি?
হ্যাঁ, এটাই রাতের খাবার।
খেয়ে বলতো কেমন হয়েছে পাস্তাটা, কেমন হয়েছে বলতো?
পাস্তাটা এটা মনের মন টেস্ট করুক আগে বলুক।
ও, মোনো পাস্তা আর কি পিৎজা। আমাদের কিন্তু রাতে চলবে না, আমাদের তো রাইস লাগবে। ও, আমাদের রাইস চলে আসছে না? বলো রাইসটা।
আমি এটা নিলাম, এই চামচটা।
কোনটা খাচ্ছিস এখন? কেমন হয়েছে? রাইস আর পনির, আর ওদের জন্য পিৎজা আর পাস্তা।
আমি একটু রাইস।
হ্যাঁ, সকাল সকাল গরম গরম লুচি, বেগুন ভাজি, আলুর তরকারি আমরা নাস্তা করে আমরা আলিপুরদুয়ারের দিকে রওনা দিব। সকালের নাস্তা। বেগুন ভাজি। শিলিগুড়ির কাজ সেরে আমরা বাস টার্মিনালে যাচ্ছি টোটো চেপে। শিলিগুড়িতে সবসময় রাস্তা জ্যাম থাকে। এখন রাত সকাল কটা বাজে? 10:30 বাজে, তবুও রাস্তায় অনেক জ্যাম। চলো, তেনজিং নোরগে বাস টার্মিনাল।
এই যে বাস দাঁড়িয়ে আছে, সব রায়গঞ্জ। শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস, পুরো নর্থ বেঙ্গলের ব্যস্ততম বাস টার্মিনাস। এই বাসটায় আমরা যাব আলিপুরদুয়ারে। 10টা 40-এ এখান থেকে ছাড়বে। প্রচুর বাস, সব জায়গার এখানে বাস পাওয়া যায়। মহানন্দা ব্রিজ। সোজা হিলকার্ট রোড। এদিকে আমরা সব জায়গায় আছে, স্মার্ট পয়েন্ট থেকে শুরু করে যত রকম শপিং মল আছে, সব জায়গায় পাবেন। সোজা নৌকা ঘাট হয়ে, মেডিকেল হয়ে, এদিকে বিভিন্ন জায়গায় বা কলকাতা সব রাস্তায়। আমরা আলিপুরদুয়ারে পৌঁছে গেলাম। এই যে কালজানি নদী। বন্ধুরা, শিলিগুড়ি থেকে আমরা আলিপুরদুয়ারে পৌঁছে গেলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। সামনেই আলিপুরদুয়ার চৌপথি, তার একটু পরে আমরা নামবো। চলো। চৌপথি আসার পর গাড়ি তো নষ্ট হয়ে গেল, আমরা চৌপথি থেকে টোটো নিয়ে নিলাম। বন্ধুরা, শিলিগুড়ি থেকে ঘুরে চলে এলাম। আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্লগটি ভালো লাগে, লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।